Channel in even more ways. Introducing কি কয় না। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আমরা আছি আমাদের রান্ধুনীবাড়ী গ্রামের যে নদী, নদীর মাঝখানে। তো সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা পরিবেশ। এই জন্যে আপনারা চাইলাম যে এই সুন্দর একটা পরিবেশ আমরা উপভোগ করি। এখানে শুধু একা একা না, সবাইকে সাথে নিয়েই এই সুন্দর পরিবেশটাকে উপভোগ করি।
হুম।
তো আমাদের সাথে আছেন আব্দুল আলিম। আব্দুল আলিমকে একটা সুন্দর গজল পরিবেশন করার জন্য অনুরোধ করতেছি। তা নাও শুরু করো, শুরু করো। আব্দুল আলিম আমাদের আপনাদেরকে একটা গজল শোনাইবেন।
কথা যখন কি শোনাবো?
হ্যাঁ, দেখি উনি কি গজল শোনান। আরে শোনাইতে থাকেন, কি গজল শোনাইবেন বলেন।
না, নোট নাই তখন, সিস্টেম নাই।
হ্যাঁ, ও ওনার নাকি সিস্টেম নাই। তো সিস্টেম আসুক, আমরা ততক্ষণে সামনে আর একটু দেখি। তারপর ইউটিউবে এটা আসছিলাম, ইউটিউব।
হুম।